কেটিসি কুইক থ্রটেল পেয়ে যাবেন। কেটিসি কুইক থ্রটেল বিশাল অফার চলতেছে আমাদের, ধামাকা অফার।
অফারটা বলেই দেন।
বেটার মানে আপনি ব্রেকিং সিস্টেমটা আপগ্রেড করার জন্যই আপনি সিএনডি।
ওকে ওকে ওকে, মানে বাইকের জন্য ভাই নুই কোম্পানি কি বাইকে লাগবে এটা?
এটা নুই কোম্পানি। জি, এটা R15 series আছে, সব সিরিজ, J6R এর আছে।
ওকে ওকে, মানে দুইটা বাইকের জন্য আছে নাকি?
হ্যাঁ দুইটা। আর এটা কিন্তু আপনি মডিফাই করে জিক্সারও লাগায়, 4B তো লাগায়। এটা কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে, আপনি দেখছেন।
এ লাগানো যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফিল্টার দেখছি, এখন ইয়ার ফিল্টার দেখাবো লাইফ টাইম।
এটাও লাইফ টাইম, মানে এক বাইকে একটা।
জি ভাই, এক বাইকে একটা, মানে নষ্ট পুরোটাই এসএস এর আপনার না, প্রজেক্ট মিনিমাম সাউন্ডের জন্য বেস্ট, অনেক সাউন্ড, বিকট সাউন্ড, ফার্স্ট টাচ বোমের মতন ফুটবে।
আচ্ছা, এটা ইয়ার ফিল্টার নষ্ট হবে না নাকি? পুরোটাই এসএসএন, নষ্ট হবে না? আচ্ছা, এটার প্রাইস? আচ্ছা, মানে এটা কি অনেক সাউন্ড হবে? বিকট সাউন্ড বলতে কি মানে? ও আইসি আইসি, মানে এটা একটু খুব ছোট এবং লাইটলি বোঝা যাচ্ছে।
হ্যাঁ, যেটা বলতেছিলাম,
আচ্ছা, এটা বলতেছিলাম, এই গ্রিপটা কি যে কোনো বাইকে লাগবে?
ইনোভা, এটা বললে স্যার।
বুঝলাম, এটা জিনিসটা কি বললে স্যার? আচ্ছা আচ্ছা, এটা কি বাইকের?
হ্যাঁ, MX সিরিজের R15 version 3, version 1, version 4, M, Indo, Indian সব বাইক, শুধু চেন।
কি বাইকের চেন না? আচ্ছা আচ্ছা, এটা কি কি বাইকের লাগবে ভাই?
এটা সব বাইকের আছে আমাদের, সব বাইকে লাগবে চেনটা, সব বাইকে লাগাইতে পারবেন।
বাংলাদেশের সব বাইকে লাগবে? আচ্ছা আচ্ছা, এটার স্পেশালিটিটা কি? আসসালামু আলাইকুম, ইসমাইল ব্লগস বিডির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে জায়গাটিতে আছি সেটি হচ্ছিল রওশন মহল কমিউনিটি সেন্টার। তার ঠিক পশ্চিম পাশে আমরা চলে যাব একটি বাইক পার্টসের দোকানে। বাইক পার্টসের দোকানের নাম হচ্ছিল ইসমাইল অটো। এই হচ্ছিল সেই দোকানটি ইসমাইল অটো। আমরা সরাসরি কথা বলবো শাকিল ভাইয়ের সাথে, আজকে কি কি ধরনের অফার নিয়ে কথা বলবে, কি কি ধরনের অ্যাক্সেসরিজ নিয়ে কথা বলবে, সেই বিষয়গুলো আমরা সম্পূর্ণ জানবো। আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, আপনাদের দোকানের নামটা কি ভাই?
ইসমাইল অটো, Bangshal রোড, Mahut Tuli 3 রাস্তার মোচর, 109 নম্বর বিল্ডিং।
আপনার আচ্ছা আচ্ছা, এটা আপনার দোকানের লোকেশন নাকি?
জি ভাই,
আপনাদের কি গুগল ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবে?
অবশ্যই ভাই, গুগল ম্যাপে, ইউটিউবে, ফেসবুকে, সব WhatsApp এ, সব জায়গায় পাবেন।
সব জায়গায় আপনারা আছেন, সব জায়গায় আছেন নাকি?
হ্যাঁ, সব জায়গায় আমরা অ্যাক্টিভ আছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন ভিডিওটি?
ভাই অ্যাডজাস্ট হলার,
গুলো কি যে কোনো বাইকে লাগানো যায় নাকি?
হ্যাঁ ইউনিভার্সাল ভাই, হ্যাঁ প্লাগ এন্ড প্লে,
ইউনিভার্সাল না? কি সাউন্ড বেশি হয় না কম হয়?
সাউন্ড বেশিও আছে কমও আছে, দুটোটাই সাবজেক্ট আছে।
দুটোটাই আছে নাকি?
হ্যাঁ, যেমন এগুলো এসি প্রজেক্ট মিনিমাম, সাউন্ডের জন্য বেস্ট, অনেক সাউন্ড, বিকট সাউন্ড, ফার্স্ট টাচ বোমের মতন ফুটবে।
মূলত এমনি। আচ্ছা, মানে এটা কি অনেক সাউন্ড হবে? বিকট সাউন্ড বলতে কি মানে? ও আইসি আইসি, মানে এটা একটু খুব ছোট এবং লাইটলি বোঝা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এটা যে কোনো বাইকে লাগবে নাকি?
হ্যাঁ, যে কোনো বাইকে লাগবে। এটা কালার পেয়ে যাবেন চারটা।
চারটা কালার আছে, কি কি কালার?
হ্যাঁ, কালো, সিলভার, মাল্টি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা হলো, তিনটা কালার।
হ্যাঁ তিনটা।
ওকে ওকে, এটা তিনটা কালার, এটার মধ্যে তিনটা।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা।
এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা প্রাইস মাত্র 3000 টাকা ভাই, অনলি 3000 টাকা।
3000 টাকা। 3000 টাকা, ওকে। এগুলো লাগাইতে কি আরো এক্সট্রা কিছু লাগে নাকি?
আপনি যদি স্টক ব্যান্ড পাইপ এটা লাগান তাহলে কিছু লাগবে না।
আচ্ছা
আর যদি চান আপনি একটা ব্যান্ড পাইপ লাগাবেন, স্টকটা নষ্ট করবেন না, তাহলে ওই ক্ষেত্রে ব্যান্ড পাইপের জন্য আপনি 1300 টাকা প্লাস করতে হবে
জি, আচ্ছা, ব্যান্ড পাইপ বলতে একটু দেখাবেন, এটাই নাকি?
ভাই। এটা দেশি এসএস এর, আমাদের দেশি প্রোডাক্ট এসএস মেড, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এসএস এর মেট, মানে এটাই।
এসএস, এটা জং খাবে না কিন্তু ভাইয়া।
আচ্ছা, সেটা বুঝলাম, মানে এটা কি আপনার এই এক্সস্টের জন্য মূলত।
হ্যাঁ, অ্যাডজাস্টে এটা কোনো জ্বালা টালা কোনো কাজ নেই, দেখেন এইভাবে ডাইরেক্ট ঢুকে যাবে, এভাবে ঢুকে যাবে।
ওকে, ঢুকে যাবে আর ওইটা মুখের মধ্যে ইঞ্জিনের থেকে বের হবে নাকি?
হ্যাঁ, এটা ঢুকে যাবে আর আপনি এটা এই ইঞ্জিনের মধ্যে লেগে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি ভাই।
এইগুলো, এই জিনিসগুলো নাকি?
এই জিনিসগুলো শুধু কুরিয়ার ভাড়াটা ভাই অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেটা না হলে বুঝলাম। এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রাইস এখনো অফার প্রাইস ভাই 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ,
মানে এই ব্যান্ড পাইপটার দাম 1300 টাকা, এটার দাম হচ্ছিল 3000 টাকা নাকি?
3000, 4300 টাকা প্যাকেজ।
এই 4300 টাকায় হইলে আর কিছু লাগতেছে না।
না, আর যদি আপনি ডিবি কিলার যোগ করতে চান তাহলে একটা ডিবি কিলার যোগ করতে পারেন।
আচ্ছা, ডিবি কেলারও আছে এটার সাথে।
এটার সাথে ডিবি কিলার নেই, আমাদের কাছে ক্যাটালিক কনভার্টার ডিবি কিলার আছে, আলাদা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আলাদা নিতে হয় নাকি?
এটার দাম 1200 টাকা,
আচ্ছা, এইটা ক্যাটালিক কনভার্টার 1200 টাকা,
1200 টাকা, অফার প্রাইস 1000 টাকা।
অফার প্রাইস 1000 টাকা। ওকে,
এই দেখেন ক্যাটালিক কনভার্টার।
ওয়াও, এটার ভিতরে জালি জালি আছে, আবার এখানটায় অনেক ছিদ্র, একটু লম্বা।
হ্যাঁ
মানে এটা কি এটার ভিতরে ঢুকে যাবে নাকি?
হ্যাঁ, এই যে এইভাবে, এই দেখেন,
ওকে, ওয়াও, মানে এইভাবে ঢুকে যাবে আর ওই পাইপটা এটার মুখে লাগবে।
এই দেখছেন? হ্যাঁ, পাইপটা
আচ্ছা, এটা দিলে এটা সুবিধাটা কি?
সাউন্ডটা কম হবে।
সাউন্ড কম হবে। যে কেউ যদি জোরে সাউন্ডের জন্য সমস্যা ফিল করে তাহলে এটা ইউজ করলে সাউন্ডটা কমে যাবে নাকি?
হ্যাঁ, সাউন্ডটা কম হবে, মিষ্টি হবে, স্মুথ হবে।
আচ্ছা আচ্ছা, মানে চাইলে বাড়াইতে পারবো, চাইলে আবার কমাইতে পারবো।
হ্যাঁ, কমাইতে পারবে, কমানোর ব্যবস্থা আছে, বাড়ানোর ব্যবস্থা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বাড়ানোর ব্যবস্থা নাই। ওকে ওকে, কমানোর ব্যবস্থা ছিল ডিবি কিলার। আর যদি কেউ নর্মালি মানে বেশি লাউড চায় তাহলে ডিবি কিলারটাই খুলে ইউজ করতে হবে নাকি?
হ্যাঁ, আরেকটা নর্মাল ডিবি কিলার আছে, ওটার দাম 500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সময় স্বল্পতার কারণে কি দেখাতে পারতেছেন না?
জি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে যে আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি এইটার প্রাইস কিরকম?
এটার প্রাইস ভাই 4500, 4200 বেচছি, অফার প্রাইস 3850 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নামটা মনে একটু ডিফারেন্ট আবার। হ্যাঁ হ্যাঁ, অস্টিং রেসিং নাকি?
হ্যাঁ, অস্টিং রেসিং।
এটারও অনেক সাউন্ড মনে হয়।
হ্যাঁ, বিকট সাউন্ড।
এটা আবার মাল্টি কালার নাকি?
হ্যাঁ, সাউন্ডের রাজা ভাই,
সাউন্ডের রাজা। ওইটার দাম 3000, এটার দাম 3800।
3850,
সেই ক্ষেত্রে যদি আবার ব্যান্ড পাইপ অ্যাড করা হয় তাহলে আরো 1300 টাকা অ্যাড হবে।
1300 টাকা প্লাস হবে।
ওকে, আর আপনার হাতেরটা এটাও কি এসসি প্রজেক্ট?
এসি বিগ
আচ্ছা, এসসি প্রজেক্টের বিগ নাকি?
বিগ
মানে এটা থেকে এটা সাইজ একটু বড়,
সাইজ বড় ভাই, বড় কথা না, এটার বেসটা ভাই খুব সুন্দর ভাই।
খুব সুন্দর বলতে কি অনেক লাউড না?
বেসটা অনেক লাউড, প্লাস বেস্ট খুব সুন্দর বেস, বেজ অনেক বেজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাউন্ডের দিক থেকে একটু ভালো একটা সাউন্ড পাবে, প্লাস হচ্ছিল সাউন্ডটা বাড়তি পাবে, এইটার থেকেও বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়তি পাবে এবং ওইটার চেয়েও বেশি।
ওকে ওকে, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস আপনি 4500, 5000 টাকা করে বিক্রি করছি আমরা, ঠিক আছে?
ওকে,
এখন 4250,
4200 টাকা, 4250। আচ্ছা আচ্ছা, 4250, 50 টাকা আবার রাখলেন কেন ভাই?
4250 ভাই।
50 টাকা ছেড়া দেন ভাই।
ভাই এটা খুব সীমিত প্রফিট ভাই,
আচ্ছা, সীমিত প্রফিট। ওকে, তার মানে এটার সাথে যদি ব্যান্ড প্যাকটা অ্যাড করা হয় তাহলে 1300 টাকা অ্যাড হবে।
আর 1300 টাকা প্লাস হবে
ওকে, এই যে এখানেও কিছু এক্সস্ট দেখতে পাচ্ছি, এগুলো একটু ডিটেইলস বলবেন শাকিল ভাই।
ভাইয়া। এটা R1।
আচ্ছা, এইটা R1 না?
হ্যাঁ, এটার প্রাইস হলো আপনি, এটা তিনটা কোয়ালিটি আছে, এক রূপা একটা পাবেন R1 মডেল R1।
R1 বলতে মানে এটা তো একরাপোভিক মানে মডেল R1 নাকি? ওকে ওকে, এটার মধ্যে কালার আছে তিনটা কালার, ব্ল্যাক, কার্বন আর কি মাল্টি কালার, চারটা কালার বলতে সিলভারও আছে নাকি?
এটার মধ্যে কালার পেয়ে যাবেন তিনটা, মাল্টি চারটা কালার, সিলভারও আছে।
ওকে, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস 6200 টাকা।
6200 টাকা। এটা কি offer price?
হ্যাঁ, Offer price.
Okay, next যেটা নিচে দেখতে পাচ্ছি,
R6, একটা পাবে R6, এটাও চারটা কালার পেয়ে যাবেন।
মানে নাম একই কিন্তু মডেলটা জাস্ট চেঞ্জ নাকি?
হ্যাঁ, মডেলটা চেঞ্জ।
আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাই?
এটা 4200 টাকা।
4200 টাকা, 4200 টাকা। তার মানে এটার সাথে ওই সেম ক্যাটাগরি ব্যান্ড পাইপ যদি অ্যাড করা হয় তাহলে 1300 যোগ।
4200। হ্যাঁ, এটার সাথে কিন্তু ডিবি কিলার অ্যাড করা আছে পিছনে।
ওকে, এটার সাথে আবার ডিবি কালার, এটা কি ফ্রি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, এটা কোম্পানি ফ্রি দিচ্ছে, এটা সাথেই আসে।
আচ্ছা, মানে এটার সাথে এটা না? আচ্ছা, নিচে আরেকটা দেখতে পাচ্ছি এইচপি কোড, এইচপি কোড।
হ্যাঁ, এইচপি কোর্স। এইটা ভাই, এটা সাউন্ড বলার বাইরে ভাই, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, যেরকম বেস সাউন্ড, ঠিক আছে, মন ভরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সাউন্ড নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর,
অনেক সাউন্ড বলতে কি মানে খুব লাউড নাকি?
খুব না, খুব লাউড না, অত লাউড না, মানে লাউডের মধ্যে এটা সাউন্ড শুনলে কেউ গালি দিবে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে মিডিয়ামের মধ্যেই থাকবে কিন্তু বেসটা খুব সুন্দর দিবে নাকি?
মিডিয়ামের মধ্যে মোটামুটি ভালো সাউন্ড, বেস খুব সুন্দর বেস। হ্যাঁ
ওকে, এটা একটু সাপের মতো লাগতেছে, মানে অনেকটা কোবরা মডেলের মতো নাকি?
হ্যাঁ, কোবরা যেরকম সার্ভিস পাবেন, ওর চেয়ে বেটার সার্ভিস এটা পাবেন।
মানে কোবরা মডেলের এক্সজস্ট আছে।
হ্যাঁ, কোবরাও আছে আমাদের কাছে।
ও মাই গড, আমি তো কোবরা,
কোবরা পাবেন আপনি লিওবেন্সে, কোবরা পাবেন আপনি 8000 টাকা প্রাইস।
আচ্ছা মানে কোবরা বলছি, কোবরা মডেলের এক্সজস্ট আছে।
হ্যাঁ, কোবরাও আছে আমাদের কাছে 8000 টাকা অনলি।
আচ্ছা, ওটা ব্র্যান্ড কি?
কোবরা, লিওবেন্সের কোবরা।
ওকে ওকে, আচ্ছা এই যে এখানে একটা দেখতে পাচ্ছি সিলভার।
ভাই, এটা দেশি প্রোডাক্ট আমাদের, ঠিক আছে, বংশালের মেড, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা মডেল আছে, আরেকটা আছে, এটা আপনি হায়াবুসা সাউন্ড পাবেন।
ওকে, হায়াবুসা যেরকম সাউন্ড ঠিক ওই রকম, মানে 1000 সিসি যেটা ইন্ডিয়ার মধ্যে প্রচলিত, আমাদের বাংলাদেশে তো আসে নাই।
হ্যাঁ, সেম। হ্যাঁ হ্যাঁ জি, না মানে এটা সাউন্ডটা ফিল করতে হবে না এটাতে।
তার মানে দেশি প্রোডাক্ট। আচ্ছা, দেশি প্রোডাক্টে হায়াবুসার মতো সাউন্ড। ওকে, তারপরে হচ্ছে হলো এটা রেস লাইন, এটা ওখানে দেখতে পাচ্ছি একরাপোভিক লেখা আছে।
এটা রেস লাইন ভাইয়া, একটা পাবে রেস লাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটার প্রাইস 5200 টাকা।
5200।
জি
আচ্ছা আচ্ছা, 5200 টাকা রেস লাইন।
হ্যাঁ ভাই, এটা শর্ট গান, এই যে দেখেন, এটা ঘুরবে শুধু।
এরপরে আরেকটা কি জিনিস, এটা কি বলেন, এটা ঘুরে?
হ্যাঁ, এটা আপনার ঘুরবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা পিক আপ দিলে ঘুরবে নাকি?
হ্যাঁ, পিক আপ দিলে ঘুরবে, এখান থেকে ফায়ারও বের করতে পারবেন আপনি।
আচ্ছা, ফায়ারও করা যাবে।
হ্যাঁ, ফায়ারও বের হবে।
ও মাই গড, মানে এটা তো একটা সেই জিনিস, একটা ইউনিক জিনিস এটা।
ভাই, এটা লাস্ট পিস, শুধু এক পিসই আছে পুরো বংশালে, শুধু অনলি সিলভার কালার এক পিসই আছে, এটাই শেষ ইউনিট।
আচ্ছা আচ্ছা, এক পিসই আছে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস একদম অফার প্রাইস 5800 টাকা।
5800 টাকা।
হ্যাঁ,
ওকে ওকে, 5800 টাকায় মেশিন গান বলতে পারি নাকি? মেশিন গান এক্সজস্ট না?
অ্যাডজাস্ট।
ওকে, এর উপরে আরেকটা দেখতে পাচ্ছি,
একটা পাবে স্লিপার।
অ্যাক্রাপোভিকের স্লিপার নাকি?
হ্যাঁ, স্লিপার।
মানে স্লিপার মডেল। হ্যাঁ,
হ্যাঁ, মডেল। এটার ডিবি কিলারটা দেখেন, আর আর ওয়ানের পিছে ডিবি কিলারের মতন।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রি দিয়ে দিচ্ছে ডিবি কিলার, এটাও ফ্রি দিয়ে দিচ্ছে ডিবি কিলার।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি দিয়ে দিচ্ছি।
এখানে আরেকটা যে আগে বললেন,
এটা রেস লাইনের ডিবি কিলারটা, এটা হলো আপনার স্লিপারের ডিবি কিলারটা।
মানে এগুলোর সাথে এগুলো ফ্রি পাবে নাকি?
হ্যাঁ, ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস আপনার 5500 টাকা।
5500 টাকা। ওকে, আচ্ছা SHAKIL VAI, এখানে তো অনেক ব্যান্ড পাইপ দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা সিবিআর এর 3 পার্টের বেন্ড পাইপ ভাইয়া।
এগুলা কি দেশি নাকি ইম্পোর্টেড?
না না, ইম্পোর্টেড, বাইরে ইন্দোনেশিয়ান।
আচ্ছা, বাইরের না, ইন্দোনেশিয়ান band pipe. ওকে, 3 পার্ট।
হ্যাঁ, 3 পার্টের বেন্ড পাইপ। এটা আপনার 6000 3 পার্ট। এই দেখেন এখানে একটা জয়েন্ট হবে, এখানে একটা জয়েন্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এটা সেন্সর কেবল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি বাইকের?
এটা সিবিআর এর জন্য ভাই 6800 টাকা দাম।
সিবিআর 6800 টাকা।
হ্যাঁ, আর এটাও সিবিআর 2 পার্টের, দেখেন
ওকে, এটাও সিবিআর।
এটাও সিবিআর 2 পার্টের, দোনোটাতে লাগবে।
এটা কি নিউ মডেল ওল্ড মডেল দুটোতে লাগবে? আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইস কেমন?
4500।
4500। এটাও ইন্দোনেশিয়ান, বাট এটার থেকে ওইটা এত দাম কেন?
ইন্দো ইন্দো ভাই, এটা 3 পার্ট।
তিন পার্ট একটু কোয়ালিটি আরো মনে হয় ভালো নাকি?
হ্যাঁ, Quality better.
আচ্ছা, আর এটা ছিল দুই পার্টের জন্য 4500।
4500।
আর নিচে এটা
এটা জে সেকশনের ভাই,
জিএসএক্স, আর এটা দুই পার্ট, এটার প্রাইস কেমন?
এটা 2 পার্ট। এটা প্রাইস 5200 টাকা।
5200। একটু ডিসকাউন্ট দেন ভাই, একটু কমে টমে।
5000।
5000। ওকে, 200 টাকা দর্শক ডিসকাউন্ট পাচ্ছেন। জিএসএক্স আর এর পাইপ নাকি?
হ্যাঁ, জে সেকশন এসও লাগবে।
জিএসএক্স এসও কি লাগবে?
এটা আপনি লোকাল যদি চান, দেশিটাও আছে, এই সেম মডেলে দেশি দিতে পারবো অনলি 1300 টাকা।
ও আচ্ছা, ওই যে পূর্বে যেটা দেখাইলেন নাকি?
এই পূর্বে যে এটা সব গাড়ির পাবেন 1300 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই 1300 টাকা, 1300 টাকা। ওকে শাকিল ভাই, আপনার হাতে এটা কি জিনিস ভাই?
ভাই R15 B3 CND ডিস্ক, লাল কালার, পুরো Bangshal আউট, একমাত্র আমাদের কাছে ওয়ান পিস আছে, লাস্ট ইউনিট লাল কালার,
লাস্ট ইউনিট নাকি? আচ্ছা আচ্ছা, এমনি কি ডিস্ক আছে তো অ্যাভেলেবেল না, বাট কালারটা নাই।
অ্যাভেলেবেল ডিস্ক আছে, মানে শুধু কালার লাল কালার পাবেন না কারো কাছে।
ওকে, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
অনলি 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ, লাল পাবেন, সিলভার পাবেন, কালো পাবেন, R15 B3
আচ্ছা আচ্ছা, এখানে কি শুধু লালটাই আছে?
লালটাই আছে, এই যে সিলভার আছে,
সিলভার। ওকে ওকে, এটা V2 V3 version 4 MA এগুলো লাগবে না?
ব্লু পাবেন, MT-15, ঠিক আছে।
আচ্ছা, এমনি নরমালি যে ব্রেকের জন্য বাইকের যে স্টক ডিস্ক গুলো হয় সেগুলো থেকে কি এগুলো বেটার পারফরম্যান্স?
অবশ্যই বেটার, মানে আপনি ব্রেকিং সিস্টেমটা আপগ্রেড করার জন্যই আপনি সিএনডি।
ওকে ওকে ওকে, মানে এর জন্য এই প্রাইসটা একটু হাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেই সাথে তো একটা ভালো লুক দিবেই নাকি?
অবশ্যই, এটা লুকটা তো প্রিমিয়াম কোয়ালিটি লুক।
আচ্ছা, এটা কি অন্য কোনো ব্র্যান্ডেরও আছে?
পিএসএম ডিস্ক আছে, এই যে দেখেন।
পিএসএম। ওকে, এটা ডিজাইনটা একটু অন্যরকম।
হ্যাঁ, এটা পিএসএম ডিস্ক,
আচ্ছা, এটাও কি ওই সেম বাইকের জন্যই?
সেম বাইকের জন্য।
আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
ওটা সব কালার আছে, কিন্তু ওটা প্রাইস আপনি 6200 টাকা।
6200 টাকা।
হ্যাঁ, অফার প্রাইস, চারটা কালার।
কালার মানে চারটার মতো বেবি না? চারটা কালার, মানে এগুলা মানে দেখে বোঝা যাচ্ছে যে সব প্রিমিয়াম সেগমেন্টের যতগুলো বাইকের যে মালামাল এগুলো আপনারা মূলত সেল করেন নাকি?
হ্যাঁ, প্রিমিয়াম সেক্টরে সব মালামাল পাবেন। আর যদি ওল্ড মডেলে কিছু লাগে ওই ক্ষেত্রে সময় সাপেক্ষে আমাদের অর্ডার করতে হবে।
ওকে ওকে, বাট that means premium মানে হচ্ছে ইসমাইল অটো নাকি?
অবশ্যই
ওকে, আর রিজনেবল প্রাইস দিবেন নাকি?
ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস
আচ্ছা, যদি ভিডিও দেখে কেউ আপনাদের দোকানে আসে যে ভাই আমি ব্লগ দেখে আসছি, আমাদেরকে কিছু ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দিবেন?
ভাই, গিফট দেবো, গিফট।
গিফট পাবে না?
হ্যাঁ ভাই, হিডেন থাকবে এগুলা ভাই, গিফট তো গিফটই।
মানে গিফটটা কি এখনো বললেন না, হিডেন থাকবে? আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কি ভাই আপনার হাতে এটা দেখতে পাচ্ছি?
ভাইয়া 52 একটা ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড বুঝলাম, এটা জিনিসটা কি বললে স্যার?
এটা বললে স্যার, হ্যাঁ MX সিরিজের R5 version 3, version 1, version 4, M, Indo, Indian সব বাইকে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি বাইকের? কি বাইকের? আচ্ছা আচ্ছা, মানে R15 যতগুলো সিরিজ আছে নাকি এমটি তো লাগবে?
হ্যাঁ এটা কিন্তু রেসিং ভাইয়া।
রেসিং। আচ্ছা, এটা সহজে নষ্ট হয় না নাকি?
না অবশ্যই
এটা যদি একটু খুলে দেখাতেন তাহলে ভালো হতো। আচ্ছা আচ্ছা,
এটা রোলার ভাইয়া, বুঝছেন আপনি?
রোলার রেসার নাকি?
হ্যাঁ এটা নষ্ট হয় না সহজে।
52 ব্র্যান্ড না? সহজে নষ্ট হয় না।
হ্যাঁ এটা প্রাইস বেশি 2500 2600 টাকা, এখন অফার প্রাইস 2300 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই? আচ্ছা, 2300 টাকা এই বলে স্যার নাকি?
হ্যাঁ 2300 টাকা।
মানে এটা ইজিলি লেগে যাবে, কোনো মডিফাই করা লাগবে না তো?
না না, এটা প্লাগ এন্ড প্লে ভাইয়া, স্টকটা যেভাবে লাগান সেটা সেভাবে।
প্লাগ এন্ড প্লে. ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনারা এগুলা যেগুলো প্রাইস দিচ্ছেন এগুলো রিটেল প্রাইস দিচ্ছেন নাকি?
হ্যাঁ রিটেল পাইকারির জন্য ভিআইপি সুবিধা আছে, ভিভিআইপি সুবিধা আছে পাইকারি।
মানে ভিআইপি সুবিধা, মানে ভিভিআইপি সুবিধা আছে পাইকারির জন্য। আপনাদেরকে কি করতে হবে? সরাসরি ফোন দিতে হবে।
সরাসরি ফোন দিতে আমাদের দোকান ভিজিট করেন আপনি, আপনি মাল নেওয়া লাগবে না, আমাদের দোকানে এসে এক কাপ চা খান।
আচ্ছা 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 আচ্ছা, মানে দাওয়াত দিচ্ছেন নাকি?
অবশ্যই ভাই, কেউ কেউ খাওয়াইতে পারে না।
ওকে ওকে, আপনারা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন যে কোনো প্রোডাক্ট নাকি?
অবশ্যই যে কোনো প্রোডাক্ট।
যে কোনো, অবশ্যই প্রিমিয়াম সেগমেন্ট নাকি?
জি
ওকে ভাই, ছোট্ট একটা জিনিস, এটা কি জিনিস ভাই?
ভাই, এটা oil filter life time
life time বলতে মানে এক গাড়িতে একটাই?
একটাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ওই মোবিলের যে ফিল্টারটা হয় ওইটাই নাকি?
জি মোবাইল ফিল্টার KNN ব্র্যান্ডের, কে নিয়ে দেখেন তাহলে বুঝবেন,
ওয়াও, জোস তো, মানে নষ্ট হবে না নাকি?
পুরোটাই এসএস এর আপনার।
পুরোটাই এসএসএন, নষ্ট হবে না?
না,
আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
অনলি 1000 টাকা।
1000 টাকা।
জি
আচ্ছা, এমনি তো সচরাচর 300-200 টাকার মধ্যে অয়েল ফিল্টার পাওয়া যায়, ওগুলো থেকে কি এগুলো বেটার?
অবশ্যই, ওটা আপনি ওয়ান টাইম এটা ইউজ করতে পারবেন, ওয়াশেবল Life time.
আচ্ছা আচ্ছা, আর এটা লাইফ টাইম। আচ্ছা, এটা মূলত কি কি গাড়ির?
এটা R15 সব সিরিজ পাবেন, এমটি তো লাগবে।
সব সিরিজ, এমটি তো লাগবে। আচ্ছা, 1 এর থেকে শুরু করে একদম 4 পর্যন্ত নাকি?
জি
ওকে, এখানে আরেকটা ছোট জিনিস দেখতে পাচ্ছি, এইটা জিনিসটা কি?
এটা হারিকেনের সেম জিনিসই, সেম জিনিসই দেখেন, ব্র্যান্ড চেঞ্জ
সেম জিনিসই, মানে ব্র্যান্ডটা কি চেঞ্জ? ওকে, এটা তো দেখতে সেমই মনে হচ্ছে ভাই, কোনো বেশকম নাই।
না,
আচ্ছা, এটাও কি লাইফ টাইম নাকি?
লাইফ টাইম 1000 টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন? এটাও 1000 টাকা।
জি
ওকে, এইগুলা মূলত কোন দেশের?
এটা ভাই ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এমনি তো সচরাচর থাইল্যান্ড থেকেও আসে নাকি হারিকেন?
হ্যাঁ, হারিকেন থাই, ইন্দো এবং মালয়েশিয়ান, এই তিনটা দেশে আপনি প্রচলিত বেশিরভাগ পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হারিকেন অয়েল ফিল্টার না।
হ্যাঁ KNN
আর এটা হচ্ছিল KNN এর। ওয়াও, এই জিনিসটা কি ভাই?
ভাই এখন তো একটু আগে আপনাকে অয়েল ফিল্টার দেখছি, এখন এয়ার ফিল্টার দেখাবো লাইফ টাইম।
এটাও লাইফ টাইম, মানে এক বাইকে একটা।
জি ভাই, এক বাইকে একটা।
আচ্ছা, এটা ইয়ার ফিল্টার, একটু খুলে দেখাবেন আমাদেরকে।
অবশ্যই
ওয়াও, এটা কি বাইকের?
এটা আপনার জিপিএক্স ডায়মন্ড।
জিপিএক্স ডেমন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা লাইফ টাইম। এটা অন্য অন্য বাইকের কি আছে?
লাইফ টাইম। 4B আছে, জিক্সার আছে, R15 সব সিরিজ আছে, MT-15 আছে, GSX-R আছে, CBR আছে।
আচ্ছা, জিক্সার আছে। ওকে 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 ওকে, মানে ওই যে স্ট্রোকটা খুলে এটা লাগাইতে হয় নাকি?
হ্যাঁ,
স্ট্রোকটা হচ্ছিল ওয়ান টাইম আর এগুলো হচ্ছিল লাইফ টাইম, মানে জীবনও নষ্ট হবে না, শুধু কি ওয়াশ করতে হয় নাকি?
লাইফ টাইম অসেবল।
আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটার সাথে এটা প্রায় 3800 টাকা। এটার সাথে একটা আপনি ব্র্যান্ড লোগো পেয়ে যাবেন।
ব্র্যান্ড লোগো, এটা তো খুব হার্ড মনে হচ্ছে, মেটালের ব্র্যান্ড লোগো, এটা একটার সাথে এটা ফ্রি নাকি?
হ্যাঁ, এটা মেটালের। জি,
ওকে, তো 3800 টাকা নাকি শাকিল ভাই?
3800 টাকা।
প্রাইস এটাই ফিক্স নাকি?
জি ভাইয়া।
ওকে, আর পাইকারের জন্য তো এক্সট্রা প্রাইস থাকবে নাকি?
হ্যাঁ, এটা কিন্তু অফার প্রাইস চলতেছে ভাই,
আচ্ছা আচ্ছা, এমনি রেগুলার প্রাইস কিরকম?
4500। এটা হলো ফুটেজ ভাই,
ফুটরেস কি বাইকের জন্য ভাই?
এটা নুই কোম্পানি।
নুই কোম্পানি, কি বাইকে লাগবে এটা?
জি, এটা R15 series আছে, সব সিরিজ, GSX-R এর আছে।
ওকে ওকে, মানে দুইটা বাইকের জন্য আছে নাকি?
হ্যাঁ, দুইটা। আর এটা কিন্তু আপনি মডিফাই করে জিক্সারও লাগায়, 4B তো লাগায়। এটা কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে, আপনি দেখছেন, আপনারা দেখছেন।
এ লাগানো যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সচরাচর দেখা যায়।
হ্যাঁ, এটা প্রায় 7500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন? আচ্ছা, এটার কি অন্য মডেল হয় নাকি?
হ্যাঁ, এটা কিন্তু মনস্টার সিরিজ, আপনার মনস্টার সিরিজ।
আচ্ছা, মনস্টার সিরিজ। হ্যাঁ, এই যে জায়গায় মনস্টার সিরিজ লেখা আছে।
জি,
এটা আর কি কি মডেল হয়?
এটা অ্যারো সিরিজ আছে, এই দেখেন অ্যারো সিরিজ,
আচ্ছা, এটা কি অ্যারো সিরিজ?
অ্যারো সিরিজ।
আচ্ছা, এটার প্রাইস এটা 8000 টাকা, মানে এটা থেকে আরো একটু 500 টাকা বেশি বলতে এটা একটু আপডেট নাকি?
এটার দাম 8000 টাকা, 500 টাকা বেশি, Update version.
Wow,
আবার জেটা সিরিজ আছে ভাইয়া,
সেই তো ভাই একদম গর্জিয়াস একটা লুক দিচ্ছে। আর পুরোটাই হচ্ছিল সিএনসি প্রোডাক্ট না?
সিএনসি। হ্যাঁ
আচ্ছা, এটা 8000 টাকা।
হ্যাঁ, এটা
এটাও GSX-R আর R15 নাকি?
R15 GSX-R।
আর এটা
এই যে জেটা সিরিজ, এই দেখেন জেটা।
ওকে, এটা জেটা সিরিজ।
জি,
এটার মধ্যে পার্থক্য তো তেমন একটা বোঝা যাচ্ছে না, মানে এটা কি ভিতরে কি কি পার্থক্য?
এটার মধ্যে পার্থক্য ফোল্ডিং হয়, ফোল্ডিং
না, এটা না, এটা না, এই যে এটা আর হচ্ছিল এটা, এই দুটার মধ্যে কি পার্থক্য?
এইটা এটা এটা আপনার পার্থক্য, এটাতে ফোল্ড হবে না,
ফোল্ড হবে বলতে এই যে এই জিনিসটা।
এই জিনিসটা হবে না,
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা ফোল্ড হবে না, মানে স্ট্রেট থাকবে নাকি?
না। হ্যাঁ, ওটা ফোল্ড হবে সেম।
আর ওইটা ফোল্ড হবে, দেখতে সেমই।
এটা 6500, 1000 টাকা
আচ্ছা, 1000 টাকা কম নাকি? ওকে, এটাও সেম বাইকের R15 আর GSX-R।
সেম, সব সিরিজে সব কাজ করবে
এটা কি ভাই? এটা
ভাই। এটা হলো জমথাই চেন।
জমথাই চেন, শুধু চেন না?
হ্যাঁ, শুধু চেন।
আচ্ছা আচ্ছা, এটা কি কি বাইকে লাগবে ভাই?
এটা সব বাইকের আছে আমাদের কাছে, সব বাইকে লাগবে চেনটা, সব বাইকে লাগাইতে পারবে।
বাংলাদেশের সব বাইকে লাগবে? আর ছিঁড়ে টুড়ে যাবে নাকি?
না না না,
ছিঁড়বেও না, মানে এমনি যদি নর্মালি যেগুলো বাইকের সচরাচর হয় স্টকগুলোর চাইতে কি এগুলো বেটার?
আমি বলি আপনি স্টক গুলা যদি 10,000 কিলোর মতন চালাইতে পারেন, এটাতে ডবল যাবে, 20,000 যাবে, 20,000 প্লাস হবে,
আচ্ছা, 20,000 কিলো যাবে। আচ্ছা, মানে 10,000 হলে এটা 20,000, আর ওটা যদি 20,000 হয় তাহলে এটা 40,000, মানে এইরকমই আর কি একটা দাওয়া করতেছেন তাই তো?
40,000। হ্যাঁ, এই জমথাই
আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ড? জমথাই ব্র্যান্ড। শুধু কি চেনই পাওয়া যায় নাকি স্পকেটও আছে?
স্পকেট আছে, এই যে স্পকেট আছে।
ওকে, দর্শক দেখতে পাচ্ছেন স্পকেট। আচ্ছা, এগুলা কি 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 বাইকের হয়?
R15 সব সিরিজ, MT-15, GSX-R, CBR, 4B, GPX diamond, এবং এটা মডিফাই করে চেনগুলো বাংলাদেশের সব বাইকে লাগাইতে পারবেন,
R15 সব series. ওকে, GSX-R, CBR 4B GPX diamond. আচ্ছা, যদি শুধু চেন স্পকেটটা ছাড়া নেয় তাহলে শুধু চেন গুলো সব বাইকে লেগে যাবে, আর শুধু যদি স্পকেট নেয় তাহলে নির্দিষ্ট বাইকের জন্য নাকি?
সব বাইকে লাগাইতে পারবেন, নির্দিষ্ট বাইকের জন্য।
ওকে, এগুলো কি কালার হয় নাকি?
হ্যাঁ, কালার হয়, এগুলো সব কালার পেয়ে যাবেন আপনি,
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে ফোটা ফোটা golden, orange, গ্রিন আর হচ্ছিল রেড।
golden, orange, টিয়া, রেড,
আচ্ছা আচ্ছা, এই সবগুলো কি প্রাইস সেম নাকি আলাদা আলাদা?
আলাদা আলাদা। আপনি গোল্ডেন চেন যদি নেন 3600 টাকা, আর গোল্ডেন বাদে যে কোনো কালার নেন 4000 টাকা, 4000 চেন।
আলাদা আলাদা বলতে? ওকে ওকে, 3600। আচ্ছা, 7000। আর শুধু চেন 4000, আর গোল্ডেন নিলে হচ্ছিল 3600।
হ্যাঁ, 3600।
আর যদি স্পকেট দিয়ে নিতে চায় তাহলে
ফুল সেট দিয়ে যদি কালারিং চেন নিতে চাই, গোল্ডেন চেন নেয় তাহলে 6500, আর অন্য কালার নিতে গেলে আপনার 7000।
ওকে ওকে 7000। মানে এই চেন সেটআপ সামনের একটা, পিছের একটা, আর হলো চেন, এই তিনটা মিলে হচ্ছে হলো 6000।
হ্যাঁ, ফুল সেট 500 আর 7000
7000 টাকা হচ্ছে হলো অন্য কালার নিলে, আর শুধু 6500 হলো গোল্ডেন কালারের ক্ষেত্রে।
গোল্ডেনের জন্য।
দেখা যাচ্ছে
কেটিসি কুইক থ্রটল পেয়ে যাবেন। কেটিসি কুইক থ্রটল বিশাল অফার চলতেছে আমাদের, ধামাকা অফার, মাত্র 1400 টাকা কেটিসি কুইক থ্রটল দেবো সারা বাংলাদেশে,
অফারটা বলেই দেন ভাই। ওয়াও, 1400 টাকা
1400 টাকা। এই দেখেন এল পাবেন দুইটা, দুইটা কেবল পাবেন আর থ্রটল পাবেন।
কেবল আর হলো থ্রটেল 1400 টাকা নাকি?
হ্যাঁ, আর যদি ডোমিনো চাপা দিয়ে নেন
ওকে, আচ্ছা, ডোমিনো চাপাতে নিলে তাহলে প্রাইস কত হবে?
2000 টাকা ভাই, ধামাকা অফার, Bangshal চ্যালেঞ্জ প্রাইস
2000 টাকা। কি বলেন ভাই? ওয়াও, এই হাতে দুইটা কি জিনিস এটা?
ভাই। এটা ফিজিয়ন কোম্পানি গ্রিপ, এটা ইন্দোনেশিয়ান, হ্যাঁ ফুজিয়ন, এটা ইন্দোনেশিয়ান প্রোডাক্ট, চায়না থেকে ডিস্ট্রিবিউশন হয়,
ফুজিয়ন না? ফুজিয়ন, আচ্ছা, মানে চায়না থেকে আসে কিন্তু এটা তৈরি হয় ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান।
এই গ্রিপ গুলা কিরকম ভাই, কোয়ালিটি কিরকম এগুলার?
এটা আমি একটা খুলে দেখে আপনাকে
ওকে,
ভাই, দেখেন খুব সফট, অনেক সফট।
ওয়াও, আসলে তো তাই, ধরে তো খুব মজা পাওয়া যাবে নাকি?
হ্যাঁ
মানে হাত উত ব্যথা করবে না?
হ্যাঁ, এটা আপনি লাইভ ডেমো দিতে পারি, আমাদের বাইকে নিজস্ব বাইকে লাগাইছি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আপনাদের বাইক আছে?
আপনি হ্যাঁ হ্যাঁ আপনি দেখেন ভাই, এই যে দেখেন এখানে আমাদের হ্যাঁ আমাদের বাইক দেখেন খুব সুন্দর, এটা স্মুথ, খুবই স্মুথ,
এটা আপনাদের বাইক না? আচ্ছা ওকে, তাই তো। হ্যাঁ, সফট আছে না?
এর কোয়ালিটি বেটার তো। হ্যাঁ সফট, এটা
সফট আছে। এটা অনেক ভালো কোয়ালিটি নাকি?
হ্যাঁ আমরা ব্যবহার করে রিভিউ দিচ্ছি।
রিভিউ দিচ্ছেন। এটার মধ্যে কি কালার আছে?
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন কালার পেয়ে যাবেন, সব কালার পেয়ে যাবেন।
ওকে, এখানে অনেকগুলা কালার আছে নাকি?
হ্যাঁ অনেকগুলো কালার, অনেকগুলো মডেল আছে।
আচ্ছা
এখানে ওমা বাইপাসও আছে আপনার, rcb অরিজিনাল গ্রিপ আছে,
আচ্ছা আচ্ছা, এই যে গ্রিপটার কথা যেটা বলতেছিলাম, এই গ্রিপটা কি যে কোনো বাইকে লাগবে?
ইউনিভার্সাল ভাই। এটা এই গ্রিপ প্রাইস 900 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন? 900 টাকা না? আচ্ছা, যে কোনো কালার যে কোনো মডেল হোক 900 টাকা নাকি?
হ্যাঁ এটার মধ্যে দুইটা মডেল আছে, একটা হার্ড একটা সফট।
আচ্ছা আচ্ছা, আপনার হাতের গুলা কি সফট না?
আপনি কি সফট
আচ্ছা, মানে ওইটারও প্রাইস সেমই।
সেম প্রাইস
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শাকিল ভাই, আপনার দোকানে তো অনেকই অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি।
ভাই। সময় স্বল্পতার জন্য অনেক কিছু দেখানো যায় না, অনেক কিছু বলা যায় না।
রাইট,
আপনি যদি আমাদের দোকানে ভিজিট করেন, কি WhatsApp আছে অনলাইনে, আমাদের WhatsApp আছে, Imo আছে, ঠিক আছে, আমাদের মেসেঞ্জারে পেজ আছে, আমাদের দুইটা পেজ আছে বড় বড়।
জি, ওকে ওকে, আচ্ছা,
আপনি যদি পেজে আমাদের কন্ট্যাক্ট করেন, আমরা আপনাদের যে কোনো সাপোর্ট দিতে পারবো। আমাদের পেজটা লাইক ফলো দিয়ে শেয়ার করে রাখবেন।
ওকে, ইনশাআল্লাহ। তো দর্শক, যেটা শাকিল ভাই বললো অবশ্যই আপনি পেজগুলোকে ফলো দিয়ে রাখবেন আর সাথে থাকবেন লাইক দিয়ে। এখানে হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ আছে, আমি জাস্ট এক নজরে দেখাচ্ছি।
হ্যাঁ, এখানে সব মডেল ভাইজার পেয়ে যাবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিও থেকে সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আজকের জন্য ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।